চট্টগ্রামে যে মুক্তিবাহিনী কর্তৃক পাহাড়ি জনগণের উপর যে পাহাড়ি জনগণকে যে হত্যা করা হয়েছে, সে হত্যার বিচার আমরা দাবি জানাই। একই সাথে আমরা সকল বুদ্ধিজীবীদেরকে স্মরণ করছি, শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমরা পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগণের প্রতিনিধিত্বকারী ছাত্র সংগঠন এবং যুব সংগঠন হিসেবে আজকের শহীদ বুদ্ধিজীবী দিবসের আমাদের প্রত্যাশা হচ্ছে, আপনারা দেখেছেন ১৯৭১ সালে যে এই দিনে যে পাক হানাদার বাহিনী কর্তৃক যে এই দেশের বুদ্ধিজীবী, শিক্ষক, লেখক, সাংস্কৃতিক কর্মী সহ বিভিন্ন বুদ্ধিজীবীকে বাছাই করে হচ্ছে হত্যা করা হয়েছে। ঠিক অনুরূপভাবে কিন্তু আজকে এই দিনে পার্বত্য চট্টগ্রামে কুকিছড়া গণহত্যা হয়েছিল মুক্তিবাহিনী কর্তৃক। আজকে এই দিনে আমাদের প্রত্যাশা, পার্বত্য চট্টগ্রামের জনগণের প্রত্যাশা, বুদ্ধিজীবীদের যে যারা হত্যা করেছে তাদের কিছুটা অংশ হলেও কিন্তু এই রাষ্ট্র কিংবা এদেশে যে বিচার হয়েছিল, একইভাবে আমাদের প্রত্যাশা পার্বত্য চট্টগ্রামে যে মুক্তিবাহিনী কর্তৃক পাহাড়ি জনগণের উপর যে পাহাড়ি জনগণকে যে হত্যা করা হয়েছে, সে হত্যার বিচার আমরা দাবি জানাই। একই সাথে এই যে জুলাইয়ের পরবর্তীতে যে একটা পরিস্থিতি সৃষ্টি হলো, আপনারা জানেন, কিন্তু কিছুটা পরিস্থিতি, দেশের পরিস্থিতি পরিবর্তন হয়েছে, কিন্তু পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি এখনো পরিবর্তন ওখানে হয়নি। সেখানে সেনা শাসন চলছে এবং আগের মতো সেখানে হচ্ছে হত্যা, গুম, খুন, গ্রেপ্তার সহ বিভিন্নভাবে পাহাড়িদের উপর নিপীড়ন চলছে।
করছে কারা এগুলো?
এটা সেনাবাহিনী এবং সেখানকার যে সেটলার এবং সেনা সৃষ্ট সেখানকার যে ঠেঙ্গারে বাহিনী, আমরা যাকে নব্য মুখোশ বাহিনী বলে, তাদেরকে দিয়ে হচ্ছে এই হত্যাকাণ্ড ঘটাচ্ছে সেখানে। আমরা চাই অবিলম্বে সেনা সৃষ্ট যে ঠেঙ্গারে বাহিনী, তাদেরকে হচ্ছে সে ঠেঙ্গারে বাহিনী ভেঙে দিতে হবে এবং হাসিনা আমলে পার্বত্য চট্টগ্রামে যেসব হত্যাকাণ্ড হয়েছিল সেই সব হত্যাকাণ্ডের বিচার করতে হবে। ধন্যবাদ।